আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। আলহামদুলিল্লাহ, প্রিমিয়াম কোয়ালিটির সুন্দর খেজুর কিন্তু আমাদের কাছে চলে আসছে। এই যে এই খেজুরটা আপনারা ইনশাল্লাহ নিতে পারেন। দাব্বাস খেজুর প্যাকেজিং, এক কেজি প্যাকেজিং। আপনারা দেখতেছেন যে ডেট আছে চার ছয় দুই হাজার ছাব্বিশ পর্যন্ত কিন্তু ডেট রয়েছে। খুবই চমৎকার একটা খেজুর। এই খেজুরটার সাইজ কিন্তু বড়, বিগ সাইজের আছে। এটা এক কেজিও আছে। পাশাপাশি এটা কিন্তু চারশো গ্রামের একটা প্যাকেট আছে, এটা হলো চারশো গ্রামের। এই যে হুম এই এটা কিন্তু খুবই সুন্দর একটা খেজুর। এটা আপনারা নিতে পারেন। অনেকে উপহার দেন, উপহার দেওয়ার জন্য কিন্তু এই খেজুরটা বেস্ট প্যাকেজিং করা, চমৎকার ডিজাইনের, যার কারণে খেজুরটা খুবই ভালো হবে। পাশাপাশি কিন্তু আমাদের এখানে প্রচুর পরিমাণ আলহামদুলিল্লাহ খেজুর আছে। সর্বনিম্ন যদি বলি যে যেই বস্তার খেজুরটা এটা রয়েছে, এটা এটা মাত্র দুশো টাকা কেজি। হ্যাঁ, তারপরে আরও কিন্তু এই যে জাহিদি খেজুরটা, জাহিদি খেজুরটা এটা আমাদের কাছে আছে, এটা নিতে পারেন। তারপরের কোয়ালিটি যদি আসি তাহলে আসবে এই নাগাল, এই খেজুরটা নাগাল, এটা নাগাল খেজুর, হ্যাঁ এটা নিতে পারেন। তারপরের কোয়ালিটি যদি আমরা আসি তারপর আসবে এই ফরিদা খেজুরটা আর কি, বিগ সাইজের কিন্তু ফরিদা খেজুরটা। এই যে এটা ফরিদা খেজুর, সাইজ কিন্তু বড় আছে, ভালো, অনেক বড় সাইজ। তারপরের কোয়ালিটি যদি আসি তাহলে আসবে আমরা দাব্বাস খেজুরটা। দাব্বাস খেজুর এটা অনেকেই এটা খেয়েছেন কিন্তু, এবং দাব্বাস খেজুর মোটামুটি সকলেই চিনেন। হুম তারপরে যদি আমরা আসি তাহলে আসবে রাবেয়া খেজুরটা। এটাও কিন্তু খুব সুন্দর একটা সাইজ বড় আছে, একটা বারো গ্রাম দশ গ্রাম এরকম খেজুর। তারপর আছে মাশরুক, হ্যাঁ খুবই সুন্দর একটা খেজুর কিন্তু। তারপরে আছে আমাদের এখানে সুগাই, এটা হলো তারপরের কোয়ালিটির। তারপরে আছে আজোয়া খেজুরটা, এটাও খুব উন্নত মানের খেজুরটা আর কি। আলহামদুলিল্লাহ অনেক খেজুর আছে। রমজানের রমজান উপলক্ষে খেজুরটি আমাদের কাছ থেকে নেবেন ইনশাল্লাহ। আর সকলকে ধন্যবাদ।